এবার জাতীয় দলে ফেরা নিয়ে মুখ খুললেন তামিম ইকবাল। জিম্বাবুয়ের বিপক্ষে কি ফিরবে তামিম? এই নিয়ে সরাসরি যা বললেন তামিম ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসছে টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপকে সামনে রেখে সব দল প্রস্তুতি নিচ্ছে। ঠিক সেই সময় বাংলাদেশের দল গোছাতে প্রস্তুত। 2023 সালে ওয়ানডে বিশ্বকাপের ভরাডুবির কথা মাথায় রেখে জাতীয় দলে ফেরাতে চায় তামিম ইকবালকে। সেই ধারাবাহিকতায় তামিমকে নিয়ে বেশ কয়েকবার আলোচনা করেছে বিসিবি। এই নিয়ে তামিমের সাথে কথা বলতে দেখা গেছে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। পরে শান্ত বলেন, আমরা সব সময় চাই তামিম ভাই জাতীয় দলে ফিরুক। ছোটবেলা থেকে আমরা তার খেলা দেখে আসছি, তাকে মাঠে পেলে আমরা অনেক কিছু শিখতে পারি। তবে এরই মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছিল হাথুরু সিং নাকি পদত্যাগ করেছে, তাই তামিমও জাতীয় দলে ফিরছে। তবে জানা যায় হাথুরু সিং পদত্যাগ করেনি, তিনি বর্তমানে বাংলাদেশ কোচ হিসেবে দায়িত্বরত আছেন। তাহলে কি ফিরবে না তামিম ইকবাল? এবার জাতীয় দলে ফেরা নিয়ে নিজেই মুখ খুললেন তামিম। তামিম ইকবাল বলেন, শান্তর সাথে আমার কথা হয়েছে, সে খুব ভালো একজন মানুষ, তার সাথে খুব সুন্দর আলোচনা হয়েছে আমার, তাকে আমার সম্মান জানানো উচিত। সে এখন বাংলাদেশ দলের অধিনায়ক, তাই তার একটা আলাদা রেসপেক্ট থাকা উচিত। জাতীয় দলে ফিরবো কিনা আমি সব ক্লিয়ার করে বিসিবিকে বলে দিয়েছি। এই সব বিষয় এখানে বলা ঠিক হবে না, সব কিছুরই একটা সময় আছে, সব জায়গায় সব কথা বলতে নাই। তবে আমি চাই সবসময় বাংলাদেশ দল ভালো করুক, আমি থাকি বা না থাকি, সবাই বাংলাদেশ দলকে সাপোর্ট করবেন। সবার আগে দেশ, দেশের থেকে বড় কোনো ব্যক্তি হতে পারে না, তাই সবাই বাংলাদেশকে সাপোর্ট করবেন। আসন্ন টি-20 বিশ্বকাপে যেন বাংলাদেশ একটা ভালো কিছু করতে পারে, সেই জন্য তাদের জন্য দোয়া রাখবেন। তো প্রিয় দর্শক, জাতীয় দলে কি আবারও তামিম ইকবালকে দেখতে চান? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।